একটা জিনিস দেখবেন বন্ধুরা, এই দেখুন, ওকে এই মাজেলটা পরানো হয়েছে কেন বলুন তো? ছাদে যাওয়ার জন্য। ও খাওয়া দাওয়ার পরে একটু ছাদে যায়, যদি টয়লেট পটি করে। ওর এখন ইচ্ছা ও আমাকে নিয়ে ছাদে যাবে। এবার আমার কাজ নেই বলুন, এই যে ওদের রান্না করবো, দেখুন এই যে, এই যে সব সবজি টবজি বার করেছি, আমাদের নিজেদের রান্না করব, এক গাদা বাজার করে নিয়ে এসেছি, সেগুলো গুছাবো, মাছ ধোবো, অনেক কিছু কাজ আমার থাকে। আমার তো সারা রাজ্যের কাজ আমি নিজে একাই করি, হেল্পিং হ্যান্ড কিছুই নেই। এবার আমি নিজে নিজের কাজ করি। এবার ও সবসময় চায় যে, ও চায় ওর বাচ্চারা যে আমি ওদেরকে সময় দিই। এবার আমার কত সময় আছে বলুন তো? চব্বিশ ঘন্টার থেকে বেশি সময়ও যদি পাই আমার সেটাও কাজে লেগে যাবে। এতটাই আমার সময়ের দাম, সময়ের প্রচুর দাম। আমার সময় একদম থাকে না জানেন বন্ধুরা। এতগুলো বাচ্চাকে দেখা, একে দেখা, এই দেখেছেন এই এই মাজেলটা আমি কেন পরিয়ে দিয়েছি জানেন তো? ও ছাদে গিয়ে, আমার তো ছাদ বাগান আছে, ছাদ বাগানের গাছগুলোকে সব ছিঁড়ে ফেলে জানেন, ছিঁড়ে ফেলে, কেটে ফেলে। আমার নতুন আমি মিষ্টি কামরাঙা গাছ লাগিয়েছিলাম, হ্যাঁ, তাতে ফুল কামরাঙা ধরে গেছিলো, সেই গাছ ও শিকড় থেকে উপড়ে তুলে ফেলে দিয়েছে। ওর বাচ্চারা আমার তুলসী গাছ, আমার পেঁপে গাছ, সব গাছ জানেন তুলে তুলে খেয়ে ফেলছে, ফেলে দিচ্ছে। এরকম করে একজন অসুস্থ হয়ে পড়লো। গাছ পাথর মাটি সব খায় জানেন। এইবারে কি করব, এজন্য বাধ্য হয়ে আমি ওদেরকে দেখে দেখে রাখি, ওকেও দেখে রাখি। কিন্তু আমার তো বাড়িরও কাজ রয়েছে বলুন, আমি কত দেখে রাখবো এদের পেছনে, আমি কত সময় দেবো, সারাক্ষণ এদের পেছনে আমি সময় দিচ্ছি। কি দেখছেন, হেড ডাউন করে শুয়ে পড়েছে যে তুমি চলো নাহলে আমি যাবো না। এই তুই যাবি না? তুই যাবি কি যাবি না? যা তুই যা, একা যা, আমি এখন যেতে পারবো না, আমার প্রচুর কাজ রয়েছে না, আমার একদম সময় নেই রে, আমি এত সময় খরচ করতে পারবো না, আমি এখন যেতে পারবো না। এখন এখানে আমার সব গোছাতে হবে, ফুলকপি কাটা, বাঁধাকপি কাটা, এত কিছু, তারপর শুঁটি ছাড়ানো, জানেন তো বন্ধুরা এগুলো করতে কত সময় লাগে। তারপর আমার হাতে ব্যথা, আমি এই ব্যথা নিয়ে নিয়েই করি। আর